তিনি দলের মধ্যেই ব্রাত্য, তিনি কি করে ডিপার্টমেন্ট চালাবেন? তিনি ওই জন্য পুলিশকে এখন গালমন্দ করছেন। রাজনৈতিক দিক থেকে মমতা ব্যানার্জিকে হারানোর ব্রেন আমি মনে করি একমাত্র ব্যক্তি নরেন্দ্র মোদী ছাড়া ভারতবর্ষে কোনো রাজনৈতিক নেতার এখনও সেই জায়গা তৈরি হয়নি। প্রোগ্রাম বলছে তৃণমূল করলে কোনো অসুবিধা নেই, 5000 লোক এলেও কলেজ স্ট্রিটে সঙ্গে সঙ্গে পারমিশন। আপনি খালি মুখে বলুন তৃণমূল করছে কি অন্য দল করছে, অন্য দল করলে কিন্তু 50 জনও পারমিশন দেবো না। তো এই তো হচ্ছে পুলিশ, একদম খোদ কলকাতার একদম মানে মানে কি বলবো কমিশনারের পাশে বসা অফিসার, সে এই কথাটা বলেছিল তার থানায় দাঁড়িয়ে। তৃণমূলের পদলেহন পুলিশ আগেও করেছে, এখনও করছে। আর এটা পুলিশের একটা ধর্ম, যেই শাসক দলে থাকে পুলিশ তার পদলেহন করে। উনি তো এই কাটমানি রাজত্বটাকে চালিয়েছেন। মানে পুলিশ একটা ডিপার্টমেন্ট, কিন্তু চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। সল্টলেক অঞ্চলে কিছু থানার বড়বাবু পরিষ্কার বলতো, কোনো পলিটিক্যাল বিষয় হলো আগে আমার কাছে পাঠাবে, আমি ডিসাইড করব সেটা এফআইআর হবে কি হবে না। মানে কি, ওই বড়বাবু নেতাকে ফোন করবে, নেতা যদি বলে হ্যাঁ এই অফার এটা নাও বা এই লোকের অভিযোগটা নাও তাহলে নেবে। তিনি কখন পুলিশকে অ্যাপ্রাইজাল দিচ্ছেন, কখন পুলিশকে গালাগালি করছেন, মানে পুলিশকে খারাপ কথা বলছেন, সেটাও আমরা বুঝতে পারি না। তার দলের লোকগুলো একদম তৃণমূলকে ডুবিয়ে দিয়েছে এবং তার আজকে কোনো কথাই আর সত্য নয়, সম্পূর্ণ মিথ্যা কথা তিনি বলেন, নবান্নে দাঁড়িয়ে মিথ্যে কথা বলেন। এখন অপরাধ করতে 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 এমন একটা জায়গা যে নিজেরাও সেই অপরাধ বোধের মধ্যে তারা ঢুকে যাচ্ছেন। পুলিশ ডিপার্টমেন্টের ভেতরে গিয়ে কান পাতুন না জেলায় যে কত টাকা পাঠাতে হয় কলকাতায়, প্রত্যেক মাসে টার্গেট কত থাকে, কেন গাড়ি ধরা হয়। মুখ্যমন্ত্রী তো বছর দেড়েক আগে, দুয়েক আগে বলেছিলেন কোনো গাড়ি ধরে বেআইনিভাবে টাকা নেওয়া যাবে না। বন্ধ হয়েছে কি? হয়নি, হবেও না। কুণাল ঘোষের কথায় কিছু চলে না। কুণাল ঘোষ <clears throat> police মন্ত্রীও নন, কিছুই নন, তাহলে কলকাতা পুলিশকে তিনি কখনোই অফ করে রাখতে পারবেন না।
মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশের নিচুতলার পুলিশরা কিছু সিআইএসএফ এর মিলে টাকা নিচ্ছে। আমি বলছি মুখ্যমন্ত্রী তো নিজেই পুলিশ মন্ত্রী, তিনি আটকাতে পারেননি ঘুষ নেওয়া থেকে পুলিশকে?
তিনি নিজের দলকে আটকাতে পারছেন না, তিনি আবার একটা ডিপার্টমেন্টকে আটকাতে পারবেন? তার নিজের হাতে তৈরি করা দল আজকে তার হাতের বাইরে চলে যাচ্ছে, তার নেতারা তার বিরুদ্ধে কথা বলছে, তাকে মুখ্যমন্ত্রীর পোস্ট থেকে সরিয়ে দেওয়ার জন্য নেতারা এখন বড় বড় মন্তব্য করছে। উড়ে এসে জুড়ে বসা তারই ফ্যামিলির লোক অভিষেককে উপমুখ্যমন্ত্রী করে পুলিশ মন্ত্রী করে রাজ্য চালানোর কথা বলছে। এখন তার হাতে অনেক কিছুই নেই, এখন তিনি দলের মধ্যেই ব্রাত্য। ঘুষ নিতে নিতে এমন একটা জায়গায় চলে গেছে, অপরাধের সঙ্গে আপনি যখন আপোষ করবেন সেই অপরাধী একদিন <coughs> আপনাকেও অপরাধী বানিয়ে ছাড়বে। কারণ এখন হয়তো আপনার পকেট ভরছিল, প্রথম প্রথম ভালো লাগছিল, এখন তারা দেখছে মুখ্যমন্ত্রী কেন কেউ বললেও তারা মানবে না, কারণ ঘুষ পেতে পেতে তাদের পকেটটা ভরে গেছে। মুখ্যমন্ত্রী তিনি কখন যে কি বলেন তার কোনো ভবিষ্যৎ নেই, তার কথাবার্তার কোনো বেস নেই, এবং তিনি কখন পুলিশকে অ্যাপ্রাইজাল দিচ্ছেন, কখন পুলিশকে গালাগালি করছেন, মানে পুলিশকে খারাপ কথা বলছেন, সেটাও আমরা বুঝতে পারি না। আজকে পুলিশের নামে এত দুর্নীতি উঠে আসছে, এত ধর্ষণ কাণ্ড হয়েছে, সেখানে পুলিশ এফআইআর করছে না, পুলিশ ঘুষ খাচ্ছে, পুলিশের জন্য মানুষ হ্যাকেল হচ্ছে, হ্যারাস হচ্ছে, সব জায়গায় আজকে কমপ্লেন আসছে, সেই জন্য মুখ্যমন্ত্রী আজকে বলতে বাধ্য হচ্ছেন। কিন্তু এই জায়গাটা তো উনিই তৈরি করেছেন, উনিই তো এই কাটমানি রাজত্বটাকে চালিয়েছেন।
আমি আঁচল পেতে ভিক্ষা করবো কিন্তু কারোর থেকে এক টাকা নিই না।
চাইছেন দেখুন, আঁচল পেতে ভিক্ষা করবো এগুলো মিডিয়ার সামনে বলতে ভালো লাগে। কারো থেকে উনি টাকা নেন না, উনি হয়তো টাকা নেন না, ওনার দলের অন্য লোকরা কি টাকা নেয় না? ওনার দলটা চলছে কি করে? ওনার দলের এত বড় বড় ঠাঁট বাঁট যাদের, তারা চলছে কি করে? এটা আপনি আগে একটু বিচার করে দেখুন। আবাস যোজনার টাকা কাদের অ্যাকাউন্টে ঢুকেছে, আমফানের টাকা কাদের অ্যাকাউন্টে ঢুকেছে, অন্যান্য ত্রাণের টাকা কাদের অ্যাকাউন্টে ঢুকেছে,
কুণাল ঘোষ বলছে যে পুলিশ, রাজ্য পুলিশকে 2026-এ যে 250টা সিট নিয়ে আসবো তখন পুলিশ তৈরি থাকুন, সুন্দরবনে পাঠাবো, ব্যাগ গুছিয়ে তৈরি থাকুন, বাঘ পাহারা দেবেন। কি বলবেন?
ওনারা বলতেই পারেন, ওনারা বলতেই পারেন। তার কারণ হচ্ছে যে তাহলে কলকাতার কোন পুলিশটা কাজ করবে? আমি এটা কুণাল ঘোষের কাছে জানতে চাই। তাহলে কি কলকাতা পুলিশকে উনি অফ করে দেবেন? নিজের মুখপাত্রটাকে ধরে রাখার জন্য এতদিন লড়াই চালিয়ে গেছে, এখন যাই হোক একটা পোস্ট পেয়েছে, আবার অনারারি একটা এমপির জন্য হয়তো সে চেষ্টা করছে। সুতরাং তার কথা এখন তাকে অনেক কিছুই বলতে হবে। কুণাল ঘোষের কথায় কিছু চলে না। কুণাল ঘোষ <clears throat> police মন্ত্রীও নন, কিছুই নন। তাহলে কলকাতা পুলিশকে তিনি কখনোই অফ করে রাখতে পারবেন না। যদিও পুলিশের বিরুদ্ধে এখন অনেকেই বলছেন, যেহেতু এখন কাউন্সিলরের ওপর অ্যাটাক হয়েছে, তাই সেই জন্য মেয়র বলছেন, সৌগত রায় বলছেন, কুণাল ঘোষ বলছেন, পুলিশের শুভবুদ্ধির উদয় হোক। আসলে পুলিশকে দিয়েই তো অন্যায়গুলো এতদিন করানো হয়েছে এবং এখনও করানো হচ্ছে। সুতরাং এইটার যদি এন্ড না হয় তাহলে যেমন লোহায় লোহা কাটে, এখন ব্যাপারটা এইরকম হয়ে গেছে। এখন অপরাধ করতে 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 এমন একটা জায়গা যে নিজেরাও সেই অপরাধ বোধের মধ্যে তারা ঢুকে যাচ্ছেন। কুণাল ঘোষ এখন বলেও কিছু করতে পারবেন বলে মনে হয় না।
দেখা গেল রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশের সম্পর্কে যে বললেন যে নিচুতলা পুলিশটা ঘুষ নিচ্ছে, তারপরেই দেখা গেল রাজ্যে একাধিক পুলিশকে পরিবর্তন করতে দেখা গেল, এমনকি সিআইডি অন্দরও কিছু পরিবর্তন লক্ষ্য করা গেল, রদবদল লক্ষ্য করা গেল। কি বলছেন?
দেখুন, পরিবর্তন সবসময়ই ভালো। পরিবর্তন হয়ে এখনই আজকে পরিবর্তন হয়েছে, আর দেখা যাক আগামী এক মাস তারা কেমন চলে, তারপরে নয় বলা যাবে এই বিষয় নিয়ে। পরিবর্তন তো দরকার। তার মানে সেখানে যে ঘুষ খাওয়া খাই চলতো, দু নম্বরই ছিল, চিটিংবাজি ছিল, বোঝা যাচ্ছে যে তৃণমূলের পদলেহন পুলিশ আগেও করেছে, এখনও করছে। আর এটা পুলিশের একটা ধর্ম, যেই শাসক দলে থাকে পুলিশ তার পদলেহন করে। সুপ্রিয় এই সিপিএম আমলেও হতো, কিন্তু তখন ব্যাপারটা হতো এতটা হতো না। এখন যেমন প্রতি পদে পদে হচ্ছে, এখন এই জিনিসটা ছিল না। এই জিনিস যতদিন চলবে আরও বাড়বে।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছে যে মানুষ কাজের মাধ্যমে মনে রাখে, আমি যদি মারা যাই আমার কোনো স্ট্যাচু আমি করতে বারণ করেছি। কি বলবেন?
হ্যাঁ, সেটা তো ওনার মারা যাওয়ার কথা তো কেউ ভাবেননি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ওনার লাইফটাকে আমি দুটো ফেজে ভাগ করব। কোনো মানুষকেই তার জীবনের যে সমস্ত অধ্যায় বা ধাপ সেগুলো থেকে আলাদা করা যাবে না। যখন উনি সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই লড়াইকে সারা ভারতবাসী কুর্নিশ জানিয়েছিল, সারা পশ্চিমবঙ্গবাসী কুর্নিশ জানিয়েছিল। যে লোকগুলো সিপিএমকে ভোট দিত সেই লোকগুলোই তৃণমূলকে ভোট দিয়ে নিয়ে এসেছিল। কারণ 18 বছর প্লাস একটা যদি ভোটার আমি সংখ্যা যদি ধরিও, সেখানে 60% হয়, 40% যারা তার 5 বছর আগে সিপিএমকে ভোট দিয়েছিল সেই লোকগুলোই ওনার দল তৃণমূলকে ভোট দিয়েছিল। সুতরাং তার একটা কাজের জায়গা ছিল। বিরোধী দলনেত্রী হিসেবে আমি মনে করি ভারতবর্ষে তার মতন কোনো দলনেত্রী একমাত্র যিনি চলে গেছেন মায়াবতী বা জয়ললিতা, এছাড়া আর ভারতবর্ষে কেউ আসেনি বিরোধী দলনেত্রী তার মতন দলনেত্রী। আর একজন ছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর সঙ্গে এক আসনে বসার মতন ক্ষমতা রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে বিজেপি যাই মনে করুক আর যাই বলুক না কেন, বা আমার কথা তাদের ভালো লাগুক বা না লাগুক, আমার তাতে কিছু আসে যায় না। এবং আমি মনে করি এই মুহূর্তে যদি পলিটিশিয়ানের তুল্যমূল্য বিচার করা হয়, নরেন্দ্র মোদী একটু এগিয়ে থাকবেন, তারপরেই মমতা ব্যানার্জি। সারা ভারতবর্ষে এমন কোনো পলিটিশিয়ান নেই যাদের জনপ্রিয়তা নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জির মতো, এটা মানতেই হবে। সেই জন্য তার অবদানকে অস্বীকার করা যাবে না। কিন্তু আজকে তার দল যে দুর্নীতির পাকে ঢুকে গেছে, তার জন্য তার দিকে আজকে আঙুলটা উঠছে। আজকে তার দল হচ্ছে সিপিএমের থেকেও ডেঞ্জারাস হয়ে গেছে। সিপিএম যদি চোর হয়, এরা হয়ে গেছে ডাকাত। মানুষের পাতের মধ্যে ওরা ঢুকে যাচ্ছে। মানে দেখা যাচ্ছে ত্রিপল চুরি, মানে কোন নেই, ত্রিপল চুরি, চাল চুরি, গরু চুরি, উট চুরি, সমস্ত চুরির মানে এদের পেরিয়ে গেছে। দামি দামি গাছ চুরি করে বেচে দিয়েছে। এই যে খাদ্যমন্ত্রী, যে আগে কিছু সময়ের জন্য বনমন্ত্রী ছিল, তার তত্ত্বাবধানে অযোধ্যা পাহাড়ের কয়েক কোটি টাকার দামি গাছ, কয়েক কোটি টাকার দামি গাছ বন দপ্তরের থ্রু দিয়ে বেচা হয়ে গেছে। সেই তথ্য আমার কাছে আছে, তার মামলা পেন্ডিং আছে ক্যালকাটা হাইকোর্টে। সুতরাং আজকে তার দলের লোকগুলো একদম তৃণমূলকে ডুবিয়ে দিয়েছে এবং তার আজকে কোনো কথাই আর সত্য নয়, সম্পূর্ণ মিথ্যা কথা তিনি বলেন, নবান্নে দাঁড়িয়ে মিথ্যে কথা বলেন। তিনি ডাক্তারদের আন্দোলনকে উৎসবে ফিরে আসার জন্য, মানে উৎসবে দাঁড়িয়ে তিনি মানুষকে আহ্বান করেন। তার কথার গুরুত্ব এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু সমস্যাটা একটাই যে বিরোধীদের সেই স্ট্রেংথ নেই। এই একটা জায়গাতেই ওই যে 2026 সালে মানে আমাদের পছন্দ না হলেও, আপনার টেলিকাস্ট করতে আমার কথা অসুবিধা হলেও, বিরোধীদের স্ট্রেংথ নেই, সেই আবার তৃণমূলই ক্ষমতায় আসবে। কারণ রাজনৈতিক দিক থেকে মমতা ব্যানার্জিকে হারানোর ব্রেন আমি মনে করি একমাত্র ব্যক্তি নরেন্দ্র মোদী ছাড়া ভারতবর্ষে কোনো রাজনৈতিক নেতার এখনও সেই জায়গা তৈরি।